দর্শক বন্ধুরা, খুব সহজে শাড়ি পরা মেয়ে আঁকার জন্য উপরের দিকে উল্টো ইউ আকৃতির দিয়ে একটি মাথা এঁকে নিতে হবে। এরপরে গলার লাইন দিয়ে দিতে হবে, ঘাড়ের লাইন দিতে হবে, পিছন অংশে ব্লাউজের লাইন দিয়ে দিতে হবে। এরপরে দুপাশে হাতের লাইন দিয়ে এভাবে লম্বা একটি লাইন শাড়ির আঁচল নামিয়ে দিতে হবে। ব্লাউজের লাইনটা খুব সুন্দরভাবে দিয়ে দিতে হবে। এরপরে ডান পাশে এভাবে আঁকা বাঁকা একটু ভাঁজ দিয়ে শাড়ি দিয়ে সামনের দিকে হাত এঁকে দিতে হবে। এরপরে মাজা বা কোমরের লাইন এঁকে দিতে হবে। বা পাশে একটি হাতের লাইন দিয়ে দিতে হবে বাঁকা করে। এরপরে মাজার লাইনটি দিয়ে নিচে নামিয়ে দিতে হবে। হ্যাঁ, এরপরে সুন্দর করে রং করে দিতে হবে। তোমরা চাইলে যে কোনো রং ব্যবহার করতে পারো, তবে মাথায় বা চুলে কালো রংটা ব্যবহার করতে হবে। আমি এখানে ব্লাউজে কালো রং এবং শাড়িতে গোলাপি রং করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এভাবে ছাতা সহ মেয়ে আঁকার জন্য এই একটি এভাবে স্টার চিহ্নের মতো এঁকে নিয়ে তার পায়ের থেকে একটু বাঁকা করে লাইন দিয়ে ছাতা এঁকে নিতে হবে। এরপরে ছাতার নিচ থেকে এভাবে মাজার লাইন এবং কোমরের লাইন দিয়ে নিচে একটি জামা এঁকে দিতে হবে। হ্যাঁ, এরপরে দুটি পা এঁকে দিতে হবে। একটি পা সোজা থাকবে, আর একটি পা একটু বাঁকা করে এঁকে দিতে হবে। তার জন্য এভাবে সামনের পাটি একটু বাঁকিয়ে এঁকে নিতে হবে। পায়ে জুতা পরিয়ে দিতে হবে বা মেয়েদের যে হিল সেটি পরিয়ে দিতে হবে। নিচে মাটির লাইন দিয়ে দিতে হবে। এরপরে সুন্দর করে রং করে দিতে হবে। আমি এখানে আমার ইচ্ছা মতো রং করে দিয়েছি, তোমরা চাইলে যে কেউ যে কোনো রং ব্যবহার করতে পারো, যেভাবে রং করে ফুটিয়ে তুলতে পারো। দর্শক বন্ধুরা, সহজে উল্টো দিক ফেরা মেয়ে আঁকার জন্য উপরের দিকে উল্টো ইউ আকৃতির একটি লাইন দিয়ে মাথা এঁকে নিতে হবে। এরপরে ঘাড়ের লাইন দিয়ে দিতে হবে দুপাশে। এরপরে পিঠে জামার লাইন, জামা একটু আঁকা বাঁকা করে একটা ডিজাইন দিয়ে দিতে হবে। এরপরে কোমরের লাইন দিয়ে দিতে হবে। দুপাশে দুটি হাত এঁকে দিতে হবে। এরপরে নিচের দিকে মাজার জামার লাইনটা দিয়ে দিতে হবে। নিচে দুটি সুন্দর করে পা এঁকে দিতে হবে। এরপরে সুন্দর মতো রং করে দিতে হবে। চুলে কালো রং করে দিতে হবে। জামায় তোমরা চাইলে যে কোনো রং ব্যবহার করতে পারো। আমি এখানে গোলাপি রংটা ব্যবহার করে দিয়েছি। তো হয়ে গেল সহজে মেয়ে আঁকা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। দর্শক বন্ধুরা, সহজ পদ্ধতিতে উড়ান্ত কবুতর আঁকার জন্য এভাবে একটা লাইন নিয়ে ঘাড় এবং মাথার অংশ এঁকে সামনের অংশে একটি ঠোঁট এঁকে দিতে হবে।
এরপরে গলার লাইন এবং পেটের লাইন দিয়ে দিতে হবে। এরপরে পিঠের একটি লাইন দিয়ে উপরের অংশে এভাবে বাঁকা করে ভাঁজ ভাঁজ আকারে ডানা এঁকে দিতে হবে। তার পাশে আরও একটি ডানা এঁকে দিতে হবে সুন্দর করে। এরপরে পেছনের অংশের লেজ দিকটা এঁকে দিতে হবে। লেজে কিছু পাখনা বা লোম দিয়ে দিতে হবে। হয়ে গেল সহজে কবুতর আঁকা।